Hello everyone, Assalamu Alaikum রহমতুল্লাহ। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে পরিবার নিয়ে আমরাও অনেক ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। দুই দিন আগেই হচ্ছে সাজনি ডাটা এনে রাখছিল, কিন্তু আমার ডাটাটা রান্না করার সময় পেয়েছিলাম না। এই ডাটা রান্না করতে তো সমস্যা নাই, কিন্তু ছোলাটাই আমার কাছে সবথেকে বেশি কষ্ট লাগে। তো টাটকা টাটকা ছুললে পরে ছুলা হয়ে যায়। তো এটা দুই দিন পরে, তো এই জন্য একটু ফ্রিজে রাখছিলাম। গায়ের সাথে চুজাটা অনেক আটকায় ছিল, তো ছুলতে অনেক দেরি লাগছে। আর টাটকা ডাটা হচ্ছে হাত মাখায় দিলে পরে রান্না করলেও কিন্তু ভালো লাগে। তো যেহেতু এটা একটু পোক্ত হয়ে গেছে দুই দিনের, এটা হচ্ছে এই জন্য আমি একটু কষাই দিছি। কষায় এভাবে সরিষা বাটা, পেঁয়াজ বাটা আর সামান্য ইন্ডিয়ান রসুনের দুই দুই কোয়া রসুন দিয়েছিলাম। দিয়ে দুইটা পেঁয়াজ দিয়ে ব্লেন্ডার করে আর একটা পেঁয়াজ হচ্ছে কেটে দিয়েছিলাম মশলা দেওয়ার আগে। তো সব কিছু একটু কষায় টষায় নিয়ে তারপরে এটা পানি দিয়ে দিলাম। এইভাবে রান্না করলেও ভালো লাগে, আবার হাত মাখায় রান্না করলেও ভালো লাগে, কিন্তু এটা টাটকা হলে বেশি ভালো লাগে। এরকম পোক্ত ডাটা আবার ফের বা দুই দিন আগের ডাটা, বাসি ডাটা এইভাবে রান্না করলে না করলে ভালো লাগে না, মা হাত মাখায় রান্না করলে পরে ভালো লাগে না। তো যাই হোক, ওটা তো কষায় বসায় দিছি। রান্নাটা বসায় দিলে আর বেশি সময় লাগে না রান্না করতে। এদিকে আমার রান্নাটা হয়ে গেছে। তো আমি এখানে পেঁয়াজ আর ঝাল দিয়ে দিয়েছি। আমি এখন বেলে মাছটা সেদিনকে মাছ নিয়ে আসছিল, তো আমি তো হচ্ছে ছোটো মাছ কাটছিলাম না, আমাদের আপাকে ডাকছিলাম। তো সেদিনকে ওনার শরীরটা অনেক বেশি খারাপ ছিল, জ্বর আসছিল, এই জন্য আর উনি আসতে পারিনি। তো আমি ফ্রিজে ওরকমই ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। তো কালকে আমাকে এসে, পরশু দিন আনছিল, তো কালকে এসে কেটে দিয়েছিল। তো আমি আজকে রান্না করার জন্য বের করছি। আমি এদিকে সব ধুয়ে যে যতটুকু নেব অতটুকু হচ্ছে আমি হ্যাঁ ই করে মানে ফ্রেশ করে ধুয়ে একটা বাটিতে রেখে দিছি। আর বাকিগুলো সব আর ওরকম পলিথিনে করে রেখে দিছি। আমি কিন্তু সেদিনকে পলিথিনে রাখার সময় পেয়েছিলাম না, যেন গামলা ধরেই ওইভাবে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, এখানে আমি পেঁয়াজটা যখন একটু হালকা মানে ব্রাউন কালারের মতো, হালকা ব্রাউন কালার হয়েছে, তখন আমি টমেটোটা দিয়েছি। টমেটো একটু ভালো মতো সিদ্ধ মতো হয়ে গেলে তারপরে মাছ দিয়ে দেব, মানে মশলা দেব। মশলাটা দেওয়ার পরে মশলা ভুনে নেওয়ার পরে তারপরে আমি মাছটা দিয়ে দিই। আর বেলে মাছ কিন্তু হচ্ছে বেশি নাড়ানাড়ি করলে এটা ভেঙে যায়, এই জন্য আমি মাছটা দেওয়ার সাথে সাথে একটু নেড়ে নিই, যাতে পরবর্তীতে এক দুই মিনিট পরে তখন নাড়তে গেলেই ভেঙে যাবে, এই কারণের জন্য।
আমার হঠাৎ করে ঠান্ডা লাগছে, বুঝলাম না, খুবই গলার মধ্যে খুসখুস করছে। আর আমার ঠান্ডা লাগলে সহজে ঠান্ডা ভালো হতে চায় না, বুকের মধ্যে প্রচুর কফ জমা হয়। এদিকে আমার মশলা কষানোটা হয়ে গেছে, মাছটা দিয়ে দিছি। এখন একটু পানি দিয়ে দিচ্ছি। এর পরে আমি আর খুন্তি দিয়ে বেশি নাড়বো না, এখন একটু হালকা নাড়া দিয়ে দিচ্ছি। এরপরে আর নাড়লে পরে তখন ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার ভিডিওর কোনো একটা অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।